খননের খরচ ৬২ লাখ টাকা, কিন্তু সেই পুকুরে ঘাট নির্মাণের খরচ ধরা হয়েছে ৩ কোটি ২৮ লাখ টাকা। আর এমন তুঘলকি কাণ্ডই ঘটেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসে। খোদ প্রকল্প পরিচালক এর দায় চাপাচ্ছেন প্রকৌশল দপ্তরের উপর, আর প্রধান প্রকৌশলী বলছেন নকশা সংশোধনের কথা।
২০১৮ সালের ৯ অক্টোবর কেরানীগঞ্জের তেঘরিয়ায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস স্থাপন, ভূমি অধিগ্রহণ ও উন্নয়ন প্রকল্প অনুমোদন করে একনেক। তবে গেল ৬ বছরে সীমানা প্রাচীর, লেক ও পুকুরের নামমাত্র কিছু কাজ হয়েছে। জমি অধিগ্রহণের সমস্যা, টেন্ডারে পক্ষপাতিত্ব ও কাজে ধীরগতির পর এবার অভিযোগ উঠেছে পুকুর খনন নিয়ে। ২০টি ঘাটসহ মোট ১৪০০ বর্গমিটারের দুটি পুকুরের কাজ গেল বছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও তা হয়নি। তবে প্রশ্ন উঠেছে এ কাজের ব্যয় নিয়ে। বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের এই পুকুর, যার খননের পেছনে ব্যয়ভার ধরা হয়েছে প্রায় ৬২ লাখ টাকা। আর এই পুকুরের ঘাট নির্মাণে ব্যয় করা হচ্ছে আরও ৩ কোটি ২৮ লাখ টাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সংখ্যার এই দীর্ঘ পার্থক্যকে অনেকেই করছেন প্রশ্নবিদ্ধ। পুকুর খনন ও ঘাট নির্মাণে এমন আকাশচুম্বী খরচের বিষয়ে দায় এড়িয়ে যান প্রকল্প পরিচালক। দোষ চাপালেন প্রকৌশল দপ্তরের উপর।
আমি আসার আগেই পুকুর খননের কাজ শেষ হয়ে গেছে, টেন্ডার সহ সকল প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে আমি আসার অনেক আগে। এবং এ বিষয় বাস্তবায়ন করেছে আমাদের প্রকৌশল দপ্তর। প্রকৌশল দপ্তরের সাথে আপনি যদি কথা বলেন তাহলে এ বিষয়ে আপনি সম্পূর্ণ তথ্য পাবেন।
বিষয়টি স্বীকার করে প্রধান প্রকৌশলী জানান, প্রস্তাবিত দুটি পুকুরে ২০টি ঘাট নির্মাণ অসম্ভব। জানান, দ্রুতই নকশায় আনা হবে সংশোধন।
তো ডিপিপির মধ্যে যেটা উল্লেখ ছিল, ঘাট তৈরির জন্য 20টি ঘাট তৈরি করা হবে, বাট আবার পুকুর ছিল দুইটা, বাট যেটা আসলে অবাস্তব। এটা আমার ধারণা ডিপিপি, আমি তো ওই সময় আমি ছিলাম না, বাট আমি শিওর এটা মিস্টেক এটা হয়েছে। এখন যেটা আমরা করব, নকশা করেছি, সে নকশা অনুমোদন হয়েছে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, এটা ইমপ্লিমেন্ট হবে এবং এটা রিভাইজডে এটা আমরা ঠিক করে দেব।
এদিকে মঙ্গলবার নতুন ক্যাম্পাসে অনিয়ম দুর্নীতির ঘটনায় প্রকৌশলীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Atik Mezba Lagna, DBC news, Dhaka.